আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে আমরা ভালো নেই, আমি এতদিন ভিডিও দিতে পারি নাই, কারণ আপনারা তো আমার শ্বশুর আব্বার কথা জানতেন যে উনি অনেক অসুস্থ ছিল, হসপিটালে অনেক দিন ভর্তি ছিল। উনি দীর্ঘ তিরিশ দিন যুদ্ধ করে একত্রিশে ডিসেম্বর রাত্রে একটা বাজে উনি ইন্তেকাল করছে। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি কিন্তু অনেক কষ্ট করছে, অনেক যুদ্ধ করছে। আসলে আমার অনেক ঠান্ডা লাগছে, আমি কথাই বলতে পারতেছি না। আমি আসলে আমাদের বাড়ির পরিবেশটা অনেক শোকাহত, কেউর মুখে কোনো হাসি নাই, কেউর মুখে কোনো কথা নাই, সবাই স্তব্ধ। কারণ আমাদের বাড়ির যে মুরব্বী উনি তো চলে গেছে আমাদের ছেড়ে। আসলে আব্বা যেভাবে আমাদের ছেড়ে চলে যাবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তো আজকে আব্বার চার দিনের মিলাদ হবে, ওইটারই আয়োজন চলতেছে বাসায়। দুপুরে খাবারের আয়োজন করা হয়েছে, যত আত্মীয় স্বজন আছে। আসলে এগুলো কোনো হাদিসে নাই যে এইভাবে করে আয়োজন করতে হয়, এটা জাস্ট আর কি একটা ফর্মালিটি, আর কিছুই না। আর ফকির মিসকিনদেরও খাওয়ানো হবে, আর আসরের টাইমে মিলাদ হবে। তো আজকে দেখি সারাদিন আপনাদের সাথে কিছুটা শেয়ার করব, যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আসলে আমি কথা বলতে পারতেছি না, আমার গলাতে অনেক ব্যথা। আর আজকে হঠাৎ করে আমার মাইগ্রেশনের ব্যথা উঠছে। কালকে যেহেতু অনেক রাত পর্যন্ত জাগনা ছিলাম, রাত্রে বাজার নিয়ে আসা হয়েছে, আমাদের সব কিছু তৈরি করে দিতে হয়েছে। বাবুর্চি এখন চলে আসছে, বাবুর্চি নিচে রান্না করতেছে। তো আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ওই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার আব্বার আত্মার মাগফিরাত কামনা করবেন, যাতে আল্লাহ তাআলা আমার শ্বশুর আব্বাকে বেহেশতের সবচেয়ে উঁচু মাকাম নসিব করে, সব আল্লাহ যাতে ওনাকে ভালো রাখে। কারণ উনি অনেক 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 কষ্ট করছে, অনেক কষ্ট করছে যা বলার মতো না। আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু সেটা কেন জানি ডিলিট হয়ে গেছে। তার জন্য আমি আসলে আমার খুবই কষ্ট লাগছে, আমার নিজের কাছে ভিডিওটা আমি রাখতে পারিনি, এটার জন্য আমার খুবই কষ্ট লাগতেছে। তো আজকে দেখি অনেক মেহমান আসবে, তাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন।
এখানে নাস্তা খাওয়ার টাইম হয়ে গেল, ছেলে নাস্তা কিনে নিয়ে আসছে। এর মধ্যে আমার ছেলে কান্দাকাটি করতেছিল, ওর বাবা ওকে বকা দিছে, ওকে বকা দেওয়া যায় না, ও অনেক রাগ করে। তো নাস্তা নুস্তা আমরা সবাই খেতে বসলাম, আর আমার ছেলে তো এখানে কমলা খাবে, ওকে কমলাও ছিলে দিলাম। তারপর এখন আমি গোসল যেহেতু করতেই হবে, তা ওর আব্বুও চা চাচ্ছিল, যেহেতু আমাদের গ্যাসের খুবই প্রবলেম, আর কি শীতের দিনে গ্যাসটা বেশি প্রবলেম করে। তো যতটুকু কিছুটা ছিল আমি ওটাতেই চাটা বসায় দিছি, যাতে চাটা একটু হালকা আঁচের মধ্যে লিকারটা ছাড়তে পারে। আসলে কি করব বলেন, কাজ করে তো খেতেই হবে, যতই কিছু করি না কেন কাজ খাবার জন্য তো মানুষ তো বাঁচার জন্যই খায়। আর দেখেন, আর চুলাটার অবস্থা এমন হয়েছে, আসলে মন দিন ভালো না। আমি প্রায় এক মাস মতো মানে পনেরো দিন তো বাসায় ছিলাম না। আর আসার পরে আব্বারকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে চিন্তা ভাবনার মধ্যেই ছিলাম যে আল্লাহ কি হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, দেখালাম আপনাদের। তো ছোটো ঘরের অবস্থাটা দেখেন, আমার এইটা যে কর্নার ঘর। তো এখন আমি ঘর বাড়ি পরিষ্কার করব। অবস্থা খুবই খারাপ ঘরের। এখানেও নিচে বাবুর্চি রান্না বান্না করতেছে। আমি অলরেডি ঘুমের থেকে উঠে কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে নিছি যতটুকু পারছি। আর এখন নিচে দেখলাম যে বাবু, তো চলেন আসেন আপনাদের দেখাচ্ছি যে নিচে রান্না হচ্ছে। তো আমি উপর থেকে দেখাবো যে নিচে রান্না কিভাবে করতেছে। ওই দেখেন বাবুর্চিরা কিন্তু অলরেডি রান্না বসায় দিছে। এখানে চাল ধোয়া হচ্ছে, পোলাওর চাল। আর এই হাঁড়িতে কিন্তু মাংস কষানো হচ্ছে, যেহেতু এখানে গরুর মাংসের বিরিয়ানি হবে। সবাই চিন্তা করলো যে না, গরুর মাংসের বিরিয়ানি করি। এখানে প্রায় তিনশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ফকির মিসকিন সহ। আসলে এগুলার হক তো ফকির মিসকিনদেরই বেশি, আত্মীয় স্বজনদেরও বলছি। আমাদের এলাকা যত মানে আমাদের <coughs> সরি আমাদের পরিচিত ছিল সবাইকে বলছি। আর এই যে দেখেন যেখানে হুন্ডা রাখা, এখানে কিন্তু আব্বাকে শেষ গোসল করানো হয়েছে। আসলে কখনো ভাবি নাই যে আমাদের জীবনে এমন দিনটা খুবই তাড়াতাড়ি দেখতে হবে। আব্বা সবসময় কিন্তু এগুলি জায়গা একদম পরিষ্কার রাখতো। আর যেখানে রান্না হচ্ছে এখানেই কিন্তু আব্বাকে গোসল করে রাখানো হয়েছিল। যত মানুষ ছিল সবাই এসে দেখলো। তো চা যখন হয়ে গেল, চাটাও আমরা আমি নিয়ে আসলাম। ছেলে বললো পরোটা দিয়ে চা খাবে। তো আবারও ঘুরে গেলাম বারিন্দায়, দেখলাম যে কতটুকু রান্না হচ্ছে। তো এখন দেখলাম যে ওনারা এখন তারিও পোলাও দম দেয় নাই, সবাই নিচের মধ্যে কাজ করতেছে। বাবুর্চি যেহেতু রান্না করবে, আমাদেরও সবাই এখানে বসেছিল। আর ওই যে এখানে কিন্তু মাংস কষানো হচ্ছে। এটা কিন্তু আমি উপর থেকে আসলে ভালো করে দেখতে পারতেছিলাম না, যেহেতু অনেক ধোঁয়া আসতেছিল। তাও আমি একটু আপনাদের দেখানোর জন্য শেয়ার করলাম। যেহেতু দুই দুই ডেকের মধ্যে পোলাও দম দেওয়া হয়েছে, এটা মনে হচ্ছে যে এক পাতিলায় পোলাও অলরেডি দম দেওয়া হবে। এটা নাড়াচাড়া করতেছে। আর বাকি যে পোলাও চালগুলো ছিল ওগুলো আরেকটাতে দম দিবে। আর দেখেন আজকের আবহাওয়াটা এত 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 ঠান্ডা, মানে আব্বা যেদিন থেকে মারা গেছে ওদিন থেকে মনে হচ্ছে যেন সূর্য হাসতে ভুলে গেছে, রোদ উঠতে ভুলে গেছে, আসমান জমিন সব সহ যেন আব্বার জন্য শোক মানাচ্ছে। আসলে কলিজাটা খাকা করতেছে। এই ওই যে দেখেন দশতলা বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটাও এখান থেকেই কিন্তু আব্বার উপরে টাইলসের বস্তা পড়ছে। আমি আপনাদের দেখাবো এই বিল্ডিংটাও সরাসরি সামনের থেকে দেখাবো। আমি যাব ওখানে, সবাই মিলে আমরা যাব। তো আবারও ঘুরে ফিরে ছোট ঘরে চলে আসলাম।
তো আজকে এই ড্রেসটা পরবো,
এটা যেহেতু সাদা পায়জামা সাদা ওড়না, আজকে যেহেতু বাসায় মিলাদ আর অনেক মেহমান আসবে, এটার জন্য ভাবলাম এটা পরি। আর আজকে এটা পরতে চাইছিলাম, এটা অনেক আগে বানাইছি, আমার খালামুনি আমাকে ইন্ডিয়ার থেকে, হাজি আন্টি ইন্ডিয়ার থেকে এনে দিছিল। তো বানানোর পরে আর পরা হয়নি, এটা একদমই নিউ। তো পরে দেখি যে এটা একটু আমার টাইট হইতেছে, আর এটা এখন সময় নাই যেটাকে আমি লুজ করব। তো যাই হোক, এটা আর পরবো না, এটাও সাদা ছিল, তো এটাই পরবো। তো আমি এখন এটা আয়রন করে নিই, আয়রন করে রাখি, গোসল করে ফেলবো, যেহেতু দুপুর হয়ে গেছে। নামাজের পরপরই মেহমান সব চলে, অলরেডি কতগুলো মেহমান চলে আসছে, আর নামাজের পরপরই বেশিরভাগ মেহমান চলে আসবে। তো পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা বলবো। আমি এটাকে আগে আয়রন করে আমিও গোসলটা করে নিই, পরে আর সময় পাবো না মেহমান উপরে চলে আসলে। তো গোসল পানি করে আমিও রেডি হয়ে যাই, কারণ মেহমান আসলে মেহমানদের সাথে কথা বলতে হবে, ওদের সাথে একটু সময় দিতে হবে। তো দেখা করব পরে।
নামাজ যেহেতু শেষ হয়ে গেছে, তো আবারও আসলাম দৌড় দিয়ে। তো দেখি যে অলরেডি খাবার কিন্তু এখানে বাড়তেছে, যেহেতু নিচতলায় আমাদের খাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই নিচতলায় খাবে। তো আমি আবারও দেখে চলে আসলাম তাড়াহুড়া করে। এখানে আমার দুলাভাই চলে আসছে, দুলাভাই এখানে বসে আছে, আর আমার ছেলে ঘুমের থেকে উঠেও ঘুমিয়ে গেছে। এই দেখেন নিচে কিন্তু ডেকের থেকে পোলাও বাড়া হচ্ছে, এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। এই ঘরটার মধ্যে আব্বা আসলে সব কিছু গুছগাছ করে রাখতো। এই যে নিচে টেবিল লাগানো হয়েছে, এই যে এখানে এই ঘরে একটা টেবিল আর ভিতরে দুটা টেবিল। আসলে আমি শেষ সময় যা ভিডিওটা করছি, যেহেতু সব মানুষ আগে খেয়ে চলে গেছে অনেক মানুষ, তো এখন যাচ্ছি আমরা সবাই মিলে আব্বা যেখানে অ্যাক্সিডেন্ট করছে ওই জায়গাটা দেখানোর জন্য। আসলে বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, যা বলার মতো না। আমরা তো সবাই মনে হয় হাড়হিম করে কাঁপতেছিল। তো দেখতে দেখতে আমরা আগে বেড়ে যাচ্ছি, সবাই কিন্তু ওই যে সামনে কিন্তু অনেকজন আছে। আমি আস্তে আস্তে হাঁটতেছিলাম, যেহেতু আমার ছেলে আমার সাথে ছিল, ওকে নিয়ে তো আর আমি দৌড় দিয়ে হাঁটতে পারি না। আব্বা এই রাস্তা দিয়ে কত মসজিদে হেঁটে গেছে, সামনেই কিন্তু মসজিদ। এই রাস্তা কি আব্বা কখনো ভাবছে যে সেদিনই আব্বার এখানে হেঁটে যাওয়াটা শেষ শেষ ছিল? আব্বার কখনো এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবে না। সুস্থ সবল মানুষটা এখান থেকে হেঁটে গেল যে আমি যাই আমার নাতির জন্য নিম পাতাটা নিয়ে আসি। আসলে মানুষের ভাগ্যে কখন কি হয়ে যায় তা কেউ বলতে পারে না, সবাইকে এই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। আমার ছেলেও যাচ্ছিল যে মা দাদা ভাই ওখানে আছে, ও বলতেছিল, তো আর বুঝে না। আর এই যে দেখেন বাড়ি একটা দত্তের মতো দাঁড়ায় রয়েছে, এই বাড়ির থেকেই কিন্তু আমার শ্বশুর আব্বার উপরে কিন্তু প্রায় টাইসের গুঁড়ার বস্তাটা ফেলা দিছে। আসলে এই বাড়িটা যখনই দেখবো তখন কিন্তু মন থেকে একটা অভিশাপ আসবে। এই বাড়ির লোক কিন্তু ঠিকই আছে, কিন্তু আমার শ্বশুর আব্বাই চলে গেছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, আমার শ্বশুর আব্বা কিন্তু ঠিক এই এই রাস্তাটা দিয়ে এই যে এই জায়গাটার মধ্যে হেঁটে যাচ্ছিল। ওই যে ভিতরে দেখতেছেন গাছগাছালি, ওখানে একটা নিম গাছ আছে। এই যে এই জায়গাটা দিয়ে মাত্র আব্বা যেতে নিছে, আর তখনই কিন্তু আমার শ্বশুর আব্বার উপরে ওই বস্তাটা পড়ছে। পড়ার পরে উনি উল্টায় যায় আরেকটা বস্তার উপরে পড়ে উনার নাক মুখ দাঁত সব কিছুই ভেঙে গেছিলো। ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, খুবই ভয়াবহ একটা অবস্থা।
আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এই আবহাওয়াটা দেখেন কি অবস্থা। আব্বা কি কখনো ভাবছে যে এই মৃত্যুই আব্বার জন্য এখানে দাঁড়ায় রয়েছে? আব্বা এখান থেকে আর কখনো পায়ে হেঁটে পিছনের দিকে ফিরে যেতে পারবে না। কেনই বা আব্বা এই জায়গায় আসলো? আসলে মনটাকে কিছুতেই মানাতে পারতেছি না। বারবারই আমি এই বিল্ডিংটাকে ভিডিও করতেছিলাম আর মন থেকে কেন জানি একটা অভিশাপ বের হয়ে আসতেছিল। এই যে দেখেন, এটা কিন্তু এই বাড়ির সামনে লোক, এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে এখানে বাড়িওয়ালারা মাত্র এটা কমপ্লিট করতেছে। যাক যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়তো বা আমার শ্বশুর আব্বার ভাগ্যে এরকমই মৃত্যু ছিল। উনি তারপরও তেইশ দিন যুদ্ধ করছে, অনেক অনেক যুদ্ধ করছে, তা তো আমি আপনাদের প্রথম দিকেই বলছি। এখন যাচ্ছি আমার ননদের বাসা, এই বিল্ডিংয়ের পাশেই আমার ননদের বাড়ি। ওর বাড়ি এখানে তিনতলা। তো যেহেতু অনেক মেহমান আসছে, আর এটা হচ্ছে আমার চাস্তো ননদ, ও না চাস্তো ননদের মেয়ে এটা। তো ওকে বলতেছিলাম তুমি একটু তাকাও, ও একটু হাই দিল। ও ওর নাম হচ্ছে লামিয়া, আর এটা তো আমার মেয়ে, আপনারা সবাই চিনেন। তো এখানেও আব্বা আমার ননদকে অনেক গাছ লাগাই দিছে, ওগুলাই দেখানোর জন্য আমরা যাচ্ছিলাম। আমার ছেলেও যাচ্ছে সাথে, আমার ননদ, ননদের হাজবেন্ড, মানে আমরা অনেকেই ছিলাম এখানে, চাচি, আমার ফুপু শাশুড়ি, চাচি শাশুড়ি, আবার যারা মেহমান আসছে ওরাও। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু আব্বা আমার ননদকে লাগাই দিয়ে গেছে, বলছিল যে তুমি এখান থেকে সবজি পেরে পেরে খাবা। আর এই জায়গাটা পুরোই আমার ননদের জায়গা। এখানে টমেটো গাছ, আম গাছ, শিম গাছ, উনি সব গাছ আমার শাশুড়ি আমার ননদকে লাগিয়ে দিয়ে গেছে। আমার ননদকে বলছিল যে এখান থেকে যখন মন চাবে ফল হবে তখন তোমরা এটা পেরে খাবা। আসলে টমেটো, আমি সরি, এটা টমেটো একটা সবজি, তো আমি এটাও ভিডিও করে রাখতেছিলাম। আব্বার স্মৃতি জড়ানো আছে এই জায়গায়। দেখেন আব্বার হাত এত ভালো, আমাদেরও ছাতে দেখছেন আপনি যে আব্বা কতগুলা গাছ লাগাইছে। ওনার গাছ যেটাই লাগাবে ওইটাই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ ফল ধরবে, ফুল ধরবে, সব কিছুই হবে। তো এই তোর বাড়ির ভিতরে নিচতলায় ঢুকে গেলাম, ও বলল যে আসো, আমার ননদ বলল। তো আমরাও ভাড়াটিয়াদের ঘরে ঢুকলাম, ঢুকে আবার এখন যাচ্ছি ছাতে। তো বললো চলো তোমাদের ছাতে নিয়ে যাই। আসলে অনেক বছর আগে ওর বাসায় আসছিলাম, খুব একটা আসা হয় না, যেহেতু ও এই বাসায় থাকে না, ও পুরান ঢাকাতে থাকে। ওর এখানে পুরা বাড়িটাই ভাড়া দেওয়া, প্রায় ছয়টা ফ্ল্যাট এখানে। ও আসলো, তো অনেক দিন পরে আসলাম। আসলে আব্বা কিন্তু এই বাসায় খুব খুব আসতো, আব্বাও এসে দেখাশোনা করতে। এই যে চুলাটা, এটাও কিন্তু দেখা আব্বার কথাটা মনে পড়তে পড়ে গেল, যেহেতু এরকমই চুলা একটা আমাদেরও সিঁড়ি ঘরে রাখা, আব্বা নিজ হাতে ওই চুলাটা বানায় দিয়ে গেছে। আর এই যে ছাদের আবহাওয়া দেখেন, কি কি যে আবহাওয়া, মানে এত ঠান্ডা ছিল, মনে হচ্ছে যেন এখনই মাগরিবের আজান দিবে, কিন্তু তখন কিন্তু মাত্র দুপুর ছিল। আর এই যে বিল্ডিংটা দেখেন, এখন আমি আপনাদের উপর থেকে এই বিল্ডিংটা দেখাচ্ছি। বলেন এখান থেকে যদি একটা ইটের চাক্কাও মানুষের গায়ে পড়ে তাহলে কি সেই মানুষটাও বাঁচতে পারে? আর সেই জায়গায় আমার শ্বশুর আব্বার উপরে প্রায় সত্তর থেকে আশি কেজির একটা টাইলস গুঁড়ার বস্তা তার ঘাড়ের উপরে পড়ছে, যেখানে মেন রকটা থাকে, মেন মানুষের যে নিঃশ্বাস নেয় সেটাই তার ভেঙে গেছিলো। সে পুরা তেইশ দিন বিছানায় প্যারালাইসিসের মতো পড়েছিল, হাত পা নাড়াতে পারে নাই, যেদিন সে অ্যাক্সিডেন্ট করছে ওদিন রাত্রে ওনার নাকের মধ্যে পাইপ দিয়ে খাবার দেওয়া হয়েছে। আপনারা হয়তো আমার গত ভিডিওটা দেখছেন আমার শ্বশুর আব্বার কী অবস্থা। তো ওর ছাদটাও আমি একটু ঘুরায় ঘুরায় দেখতেছিলাম। এটাও দেখেন এলাকাটা, এখানেও পুরা খোলা মেলা একদম। এই যে এই গাছগুলা, এগুলাও কিন্তু বেশিরভাগ আমার শ্বশুর আব্বা লাগিয়ে দিয়ে গেছে। আসলে ভাড়াটিয়াদেরই লাগিয়ে দিয়ে গেছে যে তোমরাও এটা দেখো। আব্বা কিন্তু খুবই গাছ পছন্দ করতো, এক হিসাবে আব্বা গাছ প্রেমিক লোক ছিল। উনি অনেক অনেক ভালোবাসতো গাছগাছালি লাগাতে, ফলের গাছ, ফুলের গাছ আমাদের ছাদে দেখছেনি। এখন আব্বা নাই তো আমাদের গাছগুলোও নয়, সব মরে গেছে। তো ওখান থেকে বাড়িতে চলে আসলাম, এসে দেখি সব মেহমান চলে গেছে, নিচতলা পরিষ্কার করা হচ্ছে। এই দেখেন একদম ফাঁকা ঘরগুলা। তো আর কি করব, ছেলেকে নিয়ে উপরে চলে গেলাম, যেহেতু আসরের টাইম হয়ে গেছে, মিলাদেরও টাইম হয়ে যাবে। তো সবাই এখন ঘরের ভিতরে ঢুকে বললাম। তো এই যে বাচ্চারা দেখেন দুষ্টামি করতেছিল, বাচ্চারা তো আর জানে না যে এটা একটা মরা বাড়ি বা কিছু। তো যে যা যত মেহমান আসছে সবাই যার যার মতো করে বসে আছে। এই যে এই ঘরেও কতজন বসে আছে। তো আমি এখন ভিতরে গেলাম। এই যে এটা হচ্ছে আমার খালু শ্বশুর, এই শ্বশুর কিন্তু আমাকে অনেক আদর করে। ওই যে পিছনে উন্না টান দিতেছে ওইটা আমার খালি শাশুড়, মানে খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি আছে, চাচি শাশুড়ি আছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি ভাড়াটিয়া, মানে বাড়িয়ালি, ভাড়াটিয়া না, এখানেও অনেক লোক ছিল। আসলে আমি এখানে কিছু কিছু মানুষকে চিনি। আর এই যে আমার যত আত্মীয় স্বজন, মানে আমার শ্বশুর বাড়ি সবাইকে আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। সবাইকে বললাম এই দুঃখের মাঝেও তোমরা একটু হাসো, তাহলে একটু ভালো লাগবে। এই যে আমার নাসরিন, আমার ননদ, ও কিন্তু খুব ভালো, খুব মিষ্টি একটা মেয়ে। এই যে আমার ফুপু শাশুড়ি, চাচি শাশুড়ি, ওই যে ওখানে আমার ভাইগনা, এটা এটা হচ্ছে গিয়া টুনি, ও আমার ননদ হয়। তারপর এটা ওর হাজবেন্ড, ওইটা হচ্ছে আলে আপা, মানে সব। আর আমার ননাস ননদ, এগুলা সব আমার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন। আর এই যে কিউট বেবিটা, ওইটা হচ্ছে এই যে মেয়েটা যে হাসতেছে দাঁড়ায়, ওর মেয়ে। এখানে সবাই আছে, সবাইকে আমি রেখে দিলাম, জানি না কখন কোথায় কে চলে যায়। তারপরে তো নাস্তার টাইম হয়ে গেল, যেহেতু সন্ধ্যার পরে এটা। তো সবাইকে আমার ছোট দেবর মোগলাই নিয়ে আসলো, তো আমাকে বললো ভাবি আপনি একটু সবাইকে দেন। তো আমি সবাইকে প্লেটে প্লেটে করে বেড়ে দিলাম, আর আমার ছোট চাল সবাইকে নিয়ে খা খেতে দিল। আসলে খেতে তো কেউই চায়নি, তারপরে এক টুকরা দুই টুকরা করে সবাই নিয়ে নিয়ে খাচ্ছিল। তো এখন রাত হয়ে গেছে, রাতে খাওয়ার টাইম হয়ে গেল, সব মেহমান চলে যাবে, কিছু মেহমান চলে গেছে বেশিরভাগই, তো আর কিছু মেহমান রয়ে গেছে। তো এই যে খালা কিন্তু আমার হাজব্যান্ডের সাথে কথা বলতেছিল আব্বার বিষয়ে। তা আমি যখন খাচ্ছি খুবই খারাপ লাগতেছিল খাবার ভিতরে। এখানে খালুরাও চলে যাবে, সবাই রেডি হয়ে যাচ্ছে। তো আমিও খেতে বসে গেলাম। খাওয়া শেষে এখন উপরে চলে যাব। জানি না ভিডিওটা যদি আজকে কন্টিনিউ করতে পারি, কালকে করব।
তো আজকে আবার দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে খাওয়া দাওয়া করার পরে উপরে চলে আসছিলাম। আসার পরে আসলে মনটা এত খারাপ ছিল যে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমি যখন খেতে বসছি তখন আব্বার কথা এত মনে পড়তেছিল যে আমার এত কান্না পাচ্ছিল যে আমি কি বলবো। আমি অনেক কান্না করছি, মানে আমি খাচ্ছিলাম আর কান্না করতেছিলাম। আমার ছোট জালও কান্না করতেছিল আমার সাথে সাথে, যেহেতু ওর আব্বু আর খালারা কিন্তু খাওয়া দাওয়া করে উঠে গেছিলো। পরে আমার ছোট জালা এসে আমার সাথে বসছে খাইতে। এখন আমার কান্না দেখেও ও কান্না করে দিছে। আসলে পরিস্থিতি এমন ছিল, এখন কি করব বলেন, মানুষের জীবন তো চলতেই হবে। আব্বা আমাদের ছেড়ে চলে গেছে, এখন এটা নিয়ে আমাদের বাঁচতে হবে। কিন্তু আব্বাকে কোনো মতেই ভুলতে পারতেছি না। কথায় কথায় আব্বার কথা মনে পড়তেছে, মনে হচ্ছে যেন আব্বা সিঁড়ি দিয়ে উঠতেছে, আব্বা এসে আমার কনিক বেল বাজাচ্ছে। মানে প্রত্যেকটা মুহূর্তে আমি কিন্তু আমার শ্বশুর আব্বাকে সবচেয়ে বেশি কাছে পাইছি, অন্যান্য বউরা তো খুবই কম পাইছে, আমি সবচেয়ে বেশি পাইছি। এজন্য খারাপটা আমার সবচেয়ে বেশি লাগতেছে। তো এই ফাঁকের মধ্যে তো আমার ওয়ার্ডের কাজগুলোও বন্ধ ছিল, আমি আসলে করি নাই। তো এখন কি করব বলেন, ওখান থেকে ফোন আসছে যে ওদের কাঁথাটা কয়েকদিনের মধ্যেই লাগবে। তো এখন বাধ্যতামূলক আমার এই কাঁথাগুলো করতেই হইতেছে। আসলে কি করব বলেন, মানুষ যে চলা যাওয়া চলে যাবে, আসলে ও ভুলে থাকতে হবে, নাহলে কেউ আগে বাড়তে পারবে না, মানুষ বুক ফেটে মরে যাবে। আল্লাহ মন শক্ত করে দেয়। তো এই কাঁথাটা একটু আপনাদের দেখালাম, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি এমন পরিবেশেও আমি আমার এই কাজগুলো দেখাচ্ছি। তো দেখেন এই যে আমি এই কাঁথাটা এইভাবে এটা আর্ট করাটা কিন্তু আমি আপনাদের দেখাইছি। তো এই এই কাঁথাটা আমি এই যে চারো কর্নারে কিন্তু আমি এভাবে করে এই যে ফুল করে নিছি, এই যে চারো কর্নারে। আর এখানে একটু কাজ বাকি আছে, সম্ভবত এই কাজ বাকি কি শুধু এই কর্নারে সেলাইটা বাকি আছে, আর পুরা কাঁথাটাই কিন্তু হয়ে গেছে আমার। এই যে এই দেখেন, এই যে আমার পুরা কাঁথাটা কিন্তু একদম সেলাই করা হয়ে গেছে। আর এই কাঁথাটাও হয়ে গেছে, এই যে এই কাঁথাটাও পুরো হয়ে গেছে। তো আমার আরও বাকি পাঁচটা না চারটা কাঁথা আছে, ওটাও আমাকে এখন রেডি করে দিয়ে দিতে হবে, যেহেতু ফোন চলে আসছে, যে কোনো সময় ডেলিভারি হয়ে যাবে। অবস্থা খুব একটু একটু খারাপ আছে, তো আমি দেখি কয়দিনের মধ্যে আমি কাঁথাগুলো দিতে পারি কি না। তো আজকে সারাদিনে কি, কালকে সরি কালকে সারাদিন কি করলাম, কেমন মেহমান আসলো, কি আয়োজন করলাম আব্বার জন্য, তা আপনাদের সাথে ছোট্টভাবে শেয়ার করলাম। আপনারা কেউ এটা অন্যভাবে নেবেন না, জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। আসলে দেখা যায় কি আমরা কিন্তু যে যা যার কাজে ব্যস্ত হয়ে যাই, আমরা সব ভুলে যাই, কিন্তু ভিডিওটাই কিন্তু আমাদের জীবনে রয়ে যায়। আমরা যখন পারবো তখনই কিন্তু আমরা এই ভিডিওটা দেখতে পারবো। আর আত্মীয় স্বজনের সাথে কিন্তু সবসময় দেখা হয় না, এটার জন্য আমি সবাইকে আমার ক্যামেরায় বন্দি করে রাখার চেষ্টা করছিলাম। তো বেশি কথা বাড়াবো না, এমনি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আমার শ্বশুর আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার আত্মাকে বেহেশতে নসিব করে, ওনার সকল গুনাহ মাফ করে দেয়, ওনার কবরে আযাব মাফ করে দেয়। এমনিতে আমি জানি যে আমার শ্বশুর আব্বা বেহেশতবাসী, কারণ উনি যে কষ্ট করে মৃত্যুবরণ করছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। উনি অনেক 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 কষ্ট করছে, মানে এত কষ্ট আল্লাহ বান্দা যে করতে পারে। আর আব্বু আব্বা কিন্তু অনেক যুদ্ধ করছে নিজের জীবনের সাথে, উনি বাঁচার জন্য অনেক লড়াই করছে, অনেক যুদ্ধ করছে, তারপরে ওনার হায়াত ছিল না, উনি চলে গেছে। তো সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন, উনি যাতে ভালো থাকে ওপারে, এই দুনিয়ায় কষ্ট করছে ওই দুনিয়াতে যাতে কষ্ট না করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।